আসসালামু আলাইকুম। এখন কিন্তু দুপুর 3টা প্লাস বাজে। তো এখন দেখে মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছে, আসলে সন্ধ্যা হয়নি। তো আকাশটা একদমই মেঘলা। হঠাৎ করে দেখেন মেঘের স্রোত কি দ্রুত যাচ্ছে মেঘগুলো। তো একটু আগেই বেশ ভালোই গরম ছিল, হঠাৎ করে এই মেঘে গুলো ভেসে ভেসে এসে একদম ঠান্ডা করে ফেলছে। ওই দিকটা দেখেন মাত্র যাচ্ছে, ওইদিকে একদম আকাশ ক্লিয়ার সাদা। আর এদিকটা দেখেন আকাশ ডাকছে, গুড়ি গুড়ি হালকা গুড়ি গুড়ি বৃষ্টি নামছে। এখান থেকে সবসময় দৃশ্যটা বেশ ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে এখানের দৃশ্যটা কমেন্টে জানাবেন। তো আমি আস্তে আস্তে সামনের দিকে যাই। ওই দেখেন আকাশটা কি সুন্দর লাগছে, অপরূপ সুন্দর লাগছে। আর এদিকটা দেখেন, চোখে সরাসরি বোঝা যায় এখানে কতটা উজ্জ্বল এই পাশটাতে। আর একটু সামনের দিকে যাই, আপনাদেরকে দেখাই। গুড়ি গুড়ি বৃষ্টি নামছে, দেখেন পানির দিকে তাকালে বুঝতে পারবেন। বুঝতে পারতেছি না আজকে এই মুহূর্তে ভিডিওটি খুব ল্যাগ ল্যাগ করতেছে। ওহো, ওই যে দেখেন ওইদিকে কিন্তু বৃষ্টি নেমে আছে, বোঝা যায় না এখনো ভালো করে স্ক্রিনে। গুড়ি গুড়ি বৃষ্টি নামতেছে এখানে। আমি অলরেডি গুড়ি গুড়ি বৃষ্টি পাচ্ছি, কিন্তু ওই যে রূপসী ওইদিকে দেখা যাচ্ছে বৃষ্টি নেমে গেছে। আর ওইদিকে তো ধুমায়া বৃষ্টি নামছে বোঝা যাইতেছে। ওই যে দেখেন কিছুটা বোঝা যাইতেছে এখন, ইচ্ছা মতন বৃষ্টি নামছে। না, বৃষ্টির পরিমাণ বেড়ে যাচ্ছে, তো চলে যাব বাসার দিকে। ওইদিকেও খুব ভালো বৃষ্টি হচ্ছে, ওই যে দেখেন একদম সাদা হয়ে আছে ওই পাশটাতে। তো চলে যাই, বৃষ্টিতে ভিজে যাচ্ছি। আসলে অনেকে দেখেন ওনার ধান লাড়া দিছে, তো এরকম হঠাৎ করে বৃষ্টি চলে আসাতে খুব তাড়াহুড়ো করে এই কাজগুলো করতে হয়, ধানগুলো উঠাইতে হয়। বৃষ্টি বেশি পরিমাণ বেড়ে গেছে, চলে যাই। দেখেন আর আমাদের এইদিকে আমাদের এই যে কবরস্থানের পাশে এখানে মাশাআল্লাহ খুব সুন্দর একটি মসজিদ নির্মাণ হচ্ছে। তো আপনারা সকলে দোয়া করবেন খুব দ্রুত যেন মসজিদের নির্মাণ কাজটি শেষ হয়। আর বাড়ির পাশেই মসজিদ, আমার কাছে বেশ আনন্দই লাগছে। অনেক সময় একটু দূর হতে ফজর নামাজটা আসলে যাওয়াটা কষ্ট হয়ে যায় বা যেতে মন চায় না। তো ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।